বর্ষার মরশুমের প্রথম ভয়াবহ বন্যায় জলের তোড়ে ভেঙে গিয়েছিল চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বান্দিপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপোতা গ্রামে শিলাবতী নদীর উপর থাকা কাঠের সেতু। এই সেতুর গুরুত্ব ছিল অপরিসীম। বাগপোতা সহ সাত থেকে আটটি গ্রামের মানুষের এই সেতুর উপর যাতায়াত। নদীর একদিকে বাগপোতা, অপরদিকে রয়েছে শ্রীরামপুর, মাঝে শিলাবতী নদী। বাগপোতা গ্রামে রয়েছে বাগপোতা হাই school, যেখানে কাঠের সেতু পেরিয়ে যেতে হয় শ্রীরামপুর, হালদারবেড়, আটঘোড়া, পালংপুর গ্রামের ছাত্রছাত্রী সহ বাসিন্দাদের। সেতুটি ভেঙে যাওয়ায় নদী পারাপারে চরম সমস্যা হচ্ছিল। সমস্যায় পড়ে বাগপোতা হাই স্কুলের সত্তর শতাংশ পড়ুয়া। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় একাধিক গ্রামের সাথে। ভরা বর্ষায় অগত্যা গ্রামের মানুষ বাঁশের উপর ড্রাম বসিয়ে ভেলা তৈরি করে নদী পারাপার করছিল। বাগপোতা হাই স্কুলে পরীক্ষার সময় নদীর অপর প্রান্তের গ্রামের পড়ুয়াদের এই ভেলায় চেপে পরীক্ষা দিতে আসার ছবি ভাইরাল হতেই তড়িঘড়ি ঝুঁকি এড়াতে স্কুলের তরফে পড়ুয়াদের স্কুলে আসতে নিষেধ করে তাদের গ্রামেই অস্থায়ী পরীক্ষা কেন্দ্র তৈরি করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়। ব্লক প্রশাসনের কাছে বিষয়টি স্কুলের তরফে লিখিত আকারে জানিয়ে দ্রুত সমস্যা সমাধানের আবেদন করা হয়। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে আসেন ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য প্রশাসনের আধিকারিক ও ইঞ্জিনিয়াররা। জল কমলেই দ্রুত নতুন করে সেতু তৈরির আশ্বাস দেন বিডিও। কথা মতো জল কমতেই জোর কদমে বাগপোতা গ্রামে শিলাবতী নদীর উপর নতুন সেতু তৈরির কাজ শুরু হয়। লোহার পিলারের উপর কাঠের পাটাতন দিয়ে তৈরি করা হবে এই সেতু, যা দুই ধারে রেলিংও বসানো হবে যাতে পড়ুয়াদের পড়ে যাওয়ার ঝুঁকি না থাকে। পিলার বসানোর কাজ প্রায় শেষ। ব্লক প্রশাসন সূত্রে জানা গেছে, প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয় তৈরি হচ্ছে সেতু। কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী। মাঝে কয়েকবার নদীর জল বেড়ে যাওয়ায় কাজ বন্ধ রাখতে হয়। সামনে পুজো আর নদী পেরিয়ে এক গ্রাম আরেক গ্রামের পূজায় অংশ নেয় বলে পুজোর আগেই সেতুর কাজ সম্পন্ন করে চালু করে দেওয়া হোক, এমনটাই চাইছে এলাকার মানুষ।
সমস্যা গোটাটাই। হ্যাঁ, ওপারের লোক এদিকে চাষবাস হয়, তারা আসতে পারেনি, স্কুলের পড়ুয়ারা আসতে পারেনি।
বেশ কয়েকখানা গ্রামের লোকের
হ্যাঁ, তারপরে আমরা তো পেরোতেই পারিনি। হ্যাঁ, ওই ছোটো ডিঙি করে হ্যাঁ, কোনো রকমে যাতায়াত হতো। হ্যাঁ, এবারে দশ কিলোমিটার ঘুরে আবার ওই দিকে আসতে হতো।
কতগুলো গ্রাম যাতায়াত করে এই
হ্যাঁ, এতগুলো গ্রাম এখানে ধরুন পাঁচ ছশো টাকা গ্রাম ওপারে, তারা এখানে যাতায়াত করতো, করতে পারেনি।
সমস্যা হতো যাতায়াতের ক্ষেত্রে?
যাতায়াতে প্রচুর সমস্যা।
bridge টা অনেক অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো। তারপরে বন্যার ফলে অনেক অনেকগুলো আছে কাঠের bridge এসে ভেঙে এসে লাগার পরে এখানে এটা এই bridge টা একবারেই মানে ভেঙে গিয়েছিলো। তারপরে আবার এটা নতুন করতে হচ্ছে।
সমস্যা হচ্ছিল যাতায়াতের ক্ষেত্রে।
হ্যাঁ, এটা ভেঙে যাওয়ার পরে school ছাত্রছাত্রী যাতায়াত যাতায়াত থেকে আরম্ভ করে প্রত্যেকেরই কঠিন অসুবিধা হচ্ছিলো।
কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করতো?
এখানে একদম ন্যাড়াদোল থেকে আর একদম ক্ষীরপাই পর্যন্ত।
দেখুন, এটা প্রথম বন্যায় কুড়ি জুন হবে সম্ভবত, কুড়ি জুনের বন্যাতে ওটা ভেঙে গেছিলো। তারপর থেকে ওই প্রান্তের ছেলে মেয়েদের আসা মানে পুরো বিচ্ছিন্ন হওয়ার কারণে তারা আসতে পারেনি। তারা একাডেমিক্যালি বেশ সাফার করেছে। তারপরে যখন ওই পালংপুরের কাছে পারঘাট যে একটা কাঠের bridge আছে, ওই bridge দিয়ে তারা আসতে শুরু করলো, কিন্তু কখনো কখনো জল বেড়ে যাওয়া, কমে যাওয়া ইত্যাদির কারণে তো ওই সমস্ত বাচ্চাদের অভিভাবকরা ভয় পেতেন, তো মাঝে মধ্যে দু চার দিন করে বন্ধও করাতেন, আবার কখনো কখনো পাঠাতেন। তারপর আমাদের সেকেন্ড সামেটিভ হলো। সেকেন্ড সামেটিভের সময় জল বাড়া ছিল, আপনারা দেখেছেন, বা ওই ভেলা টেলার ব্যবস্থা হয়েছিল। তখন আমরা অলরেডি সিদ্ধান্ত নিলাম, ব্যাপারটা বুঝে, তাই মানে বিপজ্জনক পরিস্থিতিটাকে মাথায় রেখে আমরা তড়িঘড়ি আমাদের একটা এক্সাম সেন্টার অ্যাডিশনাল ভেন্যু হিসাবে শ্রীরামপুর কালিকা বিদ্যালয় আমরা ওটা করতে পেরেছিলাম।
বাগপোতা ব্রিজটা বিগত বন্যাতে ভেঙে গেছিলো। বাগপোতা হাই স্কুলের স্টুডেন্ট এবং আশপাশের গ্রামের মানুষদের চলাচলের খুব অসুবিধা হচ্ছিল। আমরা খুব তাড়াতাড়ি কাজটা, ওদের কথা দিয়ে এসেছিলাম যে খুব তাড়াতাড়ি আমরা কাজটা শুরু করে দেবো। টেন্ডার আমরা টেন্ডার করেছি, টেন্ডার করে কাজ শুরু হয়ে গেছে। আশা করা যায় পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমরা ব্রিজটা কমপ্লিট করে দিতে পারবো, যাতে করে বাগপোতা হাই স্কুলের স্টুডেন্ট এবং আশেপাশের মানুষদের চলাচলের সুবিধা হয়।
এটা কি নতুন করে হচ্ছে?
হ্যাঁ, ব্রিজটা একদম নতুন করে আমরা তৈরি করছি চন্দ্রকোনা দুই পঞ্চায়েত সমিতি থেকে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।